নমস্কার, আমাদের চ্যানেলের প্রথম ব্লগ আপনাদের সামনে উপস্থাপনা করছি। ও একটি বিশেষ দিন, আমাদের বাড়ির রান্না পুজো নিয়ে। আপনারা কি জানেন এই রান্না পুজো আসলে কি, কোথা থেকেই বা এর উৎপত্তি, আর কিভাবেই গোটা বাংলায় ছড়িয়ে পড়লো এই রান্না পুজো? চলুন আজ সেই কথা একটু শুনে আসি। গ্রাম বাংলার অধিকাংশ উৎসবই শুরু হয়েছিল বাংলার পুরোহিতদের হাত ধরে, কিন্তু একমাত্র এই রান্না পুজোই যা শুরু হয়েছিল ঘরের গৃহিণী, ঘরের মেয়েদের হাত ধরে। আর এই পুজোই হলো রান্না পুজো। লোকমুখে শোনা যায় এটি নদীমাতৃক গ্রাম বাংলার একটি নিজস্ব লোকাচার। কেউ কেউ এর নাম ইচ্ছা রান্না দেয়, কেউ আবার বুড়ো রান্না, কেউ আষ্টে রান্না, এরম নানা রকম নাম আছে এই রান্না পুজোর। নাম যাই হোক, মূল কথা হলো হরেক রকমের রান্না করে দেবী মনসাকে নিবেদন করা। যেদিন মাকে ভোগ নিবেদন করা হয় সেদিন অরন্ধন, মানে রান্না নিষিদ্ধ। ভাদ্র সংক্রান্তি বা বিশ্বকর্মা পুজোর আগের দিন পরিবারের মঙ্গল কামনায় বাড়ির গিন্নিরা দেবী মনসার জন্য এই রন্ধন শুরু করেছিলেন। এই রান্না পুজোর আসল বিশেষত্ব হলো উনুন পূজা। সারা বছর যে উনুনে আমরা রান্না করে নিজেদের পেট ভরাই এবং সেই উনুনের গর্তটাকেই দেবী মনসার প্রতীক হিসেবে পুজো করা হয়। কিন্তু কেন? এর কারণই বা কী? এর কারণ হলো দেবী মনসা বাংলার লৌকিক দেবীদের মধ্যে অন্যতম। ভরা বর্ষা কাটিয়ে ঠিক সূর্যের আলো ঝলমল করে যখন ভূমির উপরে পড়তো, শীতকালের ঘুম ভাঙিয়ে মা মনসা দেবীর অনুরাগীরা অর্থাৎ সাপেরা আগমনটা একটু বেশিই শুরু করতো। আর ঠিক এই সময় চাষ করতে গিয়ে অনেক মানুষের জীবনহানি ঘটত। তাই দেবী মনসাকে সন্তুষ্ট রাখতে সারা জীবনে দেবীর কৃপা লাভের আশা আগের দিন রান্না করা পান্তা ভাত, সজনের শাক, 5 রকমের ভাজাভুজি, ওলের বড়া, মাছের বিভিন্ন ধরনের পদ সাজিয়ে দেবীকে নিবেদন করা হতো। এই দিন বাড়িতে টাটকা রান্নার কোনো নিয়মই ছিল না। দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে এই উৎসব রান্না পুজো বলেই প্রচলিত ছিল। স্বাভাবিকভাবেই এই পুজোর জন্য দৈনন্দিন ব্যবহারের যে উনুন, তাতে গোবর জল দিয়ে পরিষ্কার করে আলপনা দেওয়া হতো। তারপর মা মনসার পাতা বা গাছের ডগা দিয়ে সাজিয়ে ঘট প্রতিষ্ঠা করা হতো। ভাদ্র সংক্রান্তির দিন মা মনসাকে উৎসর্গ করে তবেই কিন্তু খাওয়ার নিয়ম ছিল। গোত্র বা অঞ্চলভেদে কেউ কেউ মা মনসার মূর্তি বানিয়ে, কেউ ঘট পেতে, আবার কেউ মনসার ডাল পুঁতে মনসা মা রূপে তাকেই পূজিত করা হতো। আগে তিথি অনুযায়ী সংক্রান্তির দিন অর্থাৎ ভাদ্রর শেষে রান্না করে আশ্বিন পড়লে তবেই সেই খাবার মুখে তুলতেন গৃহস্থরা। তাই এই উৎসবকে অনেকেই ভাদ্রতে রান্না করে আশ্বিনও খাওয়াও বলে থাকতেন। এই উৎসবের প্রচলন ঘটি এলাকাতেই বেশি, কিন্তু বর্তমানে ঘটি না হয়েও অনেক অন্য গোত্রের মানুষও পালন করে। আর এই রন্ধনের প্রতিটি উপকরণ প্রত্যেক বাড়িতেই এক হয় না, অনেকের বাড়িতে অনেক রকমের উপকরণ দিয়েই সাজানো হয় মায়ের ভোগ। কারো বাড়িতে কচুর ডালনা, কারো বাড়িতে কুমড়োর ছ্যাঁচড়া, কারো বাড়িতে নারকেল লাউ দিয়ে ছাঁচি, আবার কারো বাড়িতে শাপলার টক অথবা কচুর শাক। নানা বাড়িতে নানান রকমভাবে নানান রীতি মেনে পূজিত হন শিবকন্যা মা মনসা। আর আমরা সকলেই সেই মা মনসাকে প্রণাম জানাই। মায়ের আশীর্বাদ সর্বদা সকলের উপরে বিরাজ করুক। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার পরিবার সুন্দর থাকুক। মায়ের আশীর্বাদ সবার উপরে ছড়িয়ে পড়ুক। আমাদের বাড়ির রান্না পুজোর প্রথম ব্লগ আপনাদের সকলের সামনে আনলাম। ভালো লাগলে পাশে থাকবেন।